আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম রান্না করতে। জানি অনেকেই বলবেন আপু, যেহেতু আপনার চ্যানেলটার নাম হচ্ছে মাল্টি ব্লগ মিলনি, তাহলে আপনি মাল্টি হচ্ছে সব ধরনের ভিডিও থাকবে, তো শুধু আপনার ভিডিওতে খালি রান্নাবান্নাই দেখি কেন? হ্যাঁ আপু, ধৈর্য রাখেন, আমিও ধৈর্য রেখেছি। আস্তে আস্তে সব ধরনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে এমন কোনো ভিডিও শেয়ার করব না যা দেখে আপনাদের খারাপ লাগতে পারে। আমি আত্মা দিয়ে চেষ্টা করব যে ভালো ভালো ভিডিও দিতে, আর ওইগুলো দেখে আপনাদের যাতে ভালো লাগে। তো রান্না বান্না করব কি ভাবলাম যে পাঙ্গাস মাছ রান্না করি। তো ওই তো আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে আলু কেটে নিয়েছি। এইখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোকে একবারে কেটে নিলাম। তারপরে এখানে আমি পাঙ্গাস মাছটা যে রান্না করব, ওই মাছ ভাজার তেলটা যে ছিল ওই তেলটা দিয়েই রান্না করছি, এক্সট্রা আর কোনো তেল আমার লাগতেছে না। তো এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর একটু আদা বাটা দিয়ে ভালো করে এটাকে আবার কষাবো। পাঙ্গাস মাছ অনেকেই কিন্তু খান না, তো একটু জিরা বাটা, একটু আদা রসুন বাটা দিয়ে যদি রান্না করা হয়, পাঙ্গাস মাছের যে একটা এক্সট্রা ঘ্রাণ বা গন্ধ যেটাই বলেন না কেন, সেটা কিন্তু আর থাকে না। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে রান্না করব। রান্না করতে সব আপুরাই পারেন, এটা শেখানোর কিছু না, কিন্তু আমারও যখন একটা সময় গিয়েছে আমি রান্না করতে পারতাম না, তো তখন ইউটিউবে এত ভিডিও দেখতাম না, আর ইউটিউব কী জিনিস তা বুঝতামও না। তো এমনও সময় গিয়েছে যে রান্না করতে গিয়েছি, যে হলুদের গুঁড়াটা আমি এক সপ্তাহ ডাল রান্না করে খাবো, একদিনই সে হলুদের গুঁড়াটা আমি ডালে দিয়ে দিয়েছিলাম। তার পরিমাণে কিন্তু আমার ডাল কালো হয়ে যেত, ডাল থাকবে হলুদ, ওই জায়গায় কালো হয়ে যেত। তো হয়তো এমন কেউ আছেন যে এখনও রান্না করতে পারেন না, তো কিছুটা হলেও আমার রান্নাটা দেখে শিখতে পারবেন। আর এই তো রান্না হয়ে গেছে, কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট সেকশানে জানাবেন। তো আমি ভিডিওটি আজকে আর বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই রাখবো। তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এখানেই তো প্লেটে খাবার বেড়ে নিচ্ছি, খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।